হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড ইভিনিং সবাইকে। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই যাচ্ছ তো আজকের ভিডিওটা, হ্যাঁ একটু ভিডিও বার্থডে পার্টি এনজয় আর সব কিছু নিয়েই তোমাদের সাথে শুরু করে দিলাম। চলে গেছি আমার মামার বাড়ি, আর এটা হচ্ছে মামাতো ভাই, তোমরা আগের সব ভিডিওতে দেখেইছো। এই ভাইয়ের হচ্ছে আজকে বার্থডে। তো দেখো রান্না বাড়ি শুরু হয়ে গেছে। আমি গেছি, যাই হোক সন্ধ্যার পর অনেকটা লেটেই গেছি, আমারও শরীরটা খারাপ, তো গেছি গিয়ে নিয়ে তারপরে ভেবেছিলাম ভিডিও করব না, তো আমার ভিডিও করা নেই, সেই জন্য আমি ভিডিও করছি। সবাই কাজকর্ম করছে, আমি একটু বসেই ছিলাম, যদিও বসে বসে যাই হোক বেলুন ফুলানো সেগুলো কাজ করছিলাম, সাজানোর ওগুলোতে দিয়েছিলাম বাধাবাধিতে, তো বসে বসে ভিডিওটা করছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এখানে দেখো মাসি বসে আছে, আমার মা রান্না করছে, দিদি বসে আছে, দেখতেই পাচ্ছ রান্না হচ্ছে সব কিছু। তো এই নিজেদের নিজেদের লোকজন নিয়েই আর ভাইয়ের অফিসের স্টাফ মানে যে আছে ম্যানেজার, তাকে নিয়ে বার্থডেটা হয়েছে। তো দেখো এটা হচ্ছে আষাঢ় মাসের মানে ছ তারিখ, ছ তারিখ আর ছিল শনিবার দিনের এটা ছিল ভিডিও। তো তোমাদেরকে আগেই বলে রাখি, আমার মামাতো ভাই এই হচ্ছে আষাঢ় মাসের ছ তারিখ অম্বুবাচীর আগের দিন মানে ওর জন্ম হয়েছে আর ওর বার্থডে হয়। আর তারপরের দিনই মানে সাতই আষাঢ় অম্বুবাচী যেদিন লাগবে সেদিনই আমার মার জন্মদিন। তো এই ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করে দিলাম। এরপরে আমার মার বার্থডে ভিডিও নিয়ে চলে আসব, তো বলেই রাখলাম তোমাদেরকে কথা বলতে বলতে। আর এদিকে দেখো, এই দেখো তোমাদের দাদাভাই বেলুন সাজাচ্ছে, বোন মাসির মেয়ে ও বেলুন সাজাচ্ছে, আর আমি বেলুনগুলো বসে বসে বাঁধছিলাম আর ভিডিও করছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমার মেয়েও বেলুন ফুলাচ্ছে, নিয়ে যাচ্ছে, আমার দাদার মেয়ে, ওকে বেলুনগুলো বেঁধে বেঁধে দিচ্ছি, ও একটা একটা করে নিয়ে যাচ্ছিল। তারপরে ওকে আবার একটু ভিডিওতে দেখাচ্ছিলাম, ওর খুব শখ ভিডিওতে মানে সামনে আসার, ওকে আবার একটু এনে দেখালাম যে ভিডিওতে। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছিলাম এগুলোই। আর এখানে যে আমাদের বাড়ির মানে অনুষ্ঠান মানেই জানো নাচ গান, এগুলো তোমরা আগের ভিডিও তো দেখেইছো, কারণ আমাদের যে কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে এক জায়গায় হলে নাচানাচিটা ভালোই হয়। তো আজকেও সেটা হয়েছে এই বার্থডে পার্টিতে, দেখতেই পাচ্ছ এখানে চিকেন রান্না হচ্ছে, মা রান্না করছিল, দিদি আবার একটু ঘাটছিল, সেটা ভিডিও করে নিয়েছি। আর এত বক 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 করতে না ভালোই লাগে না জানো তো। তো তোমরা ভিডিওটা দেখো, আর যেহেতু গানগুলো শোনাতে পারবো না সেহেতু অন্য গান দিয়েই তোমাদেরকে পেয়ে দেখাচ্ছি। আর সবার ভিডিও করি, আমার আমার নাচের ভিডিও কমই থাকে, যাই হোক এই ভিডিওতে ওরা ওরা ভিডিও করে দিয়েছিল, আমি একটা নাচ করছিলাম, সেই নাচটাও বলে রাখি, হাতে চুড়ি পায়ে নুপুর হামকে দেখে পাগলো পাগল গোটা বাঁকুড়া মেদিনীপুর, ওই গানটা ওই গানটার নাচটা করেছি, তোমরা হয়তো দেখলে বুঝতেই পারবে। আর এই দেখো আমার বৌদি, মাসির মেয়ে, আমার মেয়ে, আমার দিদি, ভাই সবাই নাচ করছে, তোমাদের সাথে শেয়ার করছিলাম। এই দেখো আমরা সবাই কি সুন্দর করে নাচ টাচ করছি, তোমার সাথে শেয়ার করলাম, চলো তোমরা দেখে নাও।
আদর ফেরাটা যান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান, জাদুতে মারছেন আমায় বান। আদর ফাদর কাদর কাটবো যান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান, ওরে কালা চান, একখান বাজার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান, ওরে কালা চান, একখান বাজার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান, আরে ওরে কালা চান, একখান বাজার পান খাইয়া যান। আগাগোড়া মেকআপ কইরা দেখাও তুমি ঢং, তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং। তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি, টিটি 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 কইরা ময়না পাখি খুঁজি। মন আমার বোকা শোকা, পোলা বোকা না, আমি শুধু খাইছেন কি বাবু খোকা না। তোমার মনের ব্যাপার স্যাপার কাটলো প্রেমের কাল, শাড়ি পইরা টিপ মাইরা ঠোঁট করি লাল। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান, ওরে কালা চান, একখান বাজার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান, ওরে কালা চান, একখান বাজার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান, আরে ওরে কালা চান, একখান বাজার পান খাইয়া যান।
ডুব না দিলে প্রেমের জলে জীবন যাবে হাই বিফলে, আইসো আমার মন মহলে। ভাসাইব বাতরের সম্পদ, খাইয়া যাও না রসের ভরা পান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আচান। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। আরে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
তো যাই হোক, কিছুটা নাচ তোমাদেরকে অন্য গানের মাধ্যমে দেখিয়ে দিলাম, এত বকবক করা যাচ্ছে না। তো এই দেখো ভাই রেডি হয়ে চলে এসছে, ভাই কেক কাটছে। দেখো ওর ওর যে অফিসের যে ম্যানেজার, এই যে লাল গেঞ্জি, লাল লাল কালারের গেঞ্জি পরা দেখতেই পাচ্ছ, উনিও চলে এসছে, দাঁড়িয়ে আছে। তো আমি ভিডিওতে তুলে নিলাম সবাইকে একটু, তো নিজেদের লোকজনই আছে বেশিরভাগ। তো এই তো এই নিয়েই বার্থডে হচ্ছে। আর দেখো ছবি তুলছিল সবাই, আমি আবার একটু ভিডিও করে করেই রেখেছি, আমি ছবি বেশি তুলিনি। তো দেখো এখানে হ্যাপি বার্থডে বলা হচ্ছে, আর যেহেতু গান চলছিল সেই জন্য আমাকে সাউন্ডগুলোকে মিউট করতে হয়েছে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখো, বার্থডে এনজয় করো, কেমন হয়েছে অবশ্য অবশ্যই কমেন্টে জানাবে।
আদর চান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান, জাদুতে মারছেন আমায় বান। আদর আদর কাদর কাটবো যান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাজার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাজার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। আরে ওরে যান, একখান বাটার পান খাইয়া যান। আগাগোড়া মেকআপ কইরা দেখা তুমি ঢং, তোমার পান তুমি খাও ঠোঁটে লাগাও রং। তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি, একটি টিটি টিটি কইরা ময়না পাখি খুঁজি। মন আমার বোকা শোকা পোলা বোকা না, আমি শুধু খাইছেন কি পাবো খোকা না। তোমার মনের ব্যাপার স্যাপার কাটলো প্রেমের কাল, শাড়ি পইরা টিপ মাইরা ঠোঁট করি লাল। ওরে কালা চান তোমার লাগি মন করে আনচান, ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান তোমার লাগি মন করে আনচান, ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান তোমার লাগি মন করে আনচান, আরে ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান। ডুব না দিলে প্রেমের জলে জীবন যাবে হাই বিফলে, আইসো আমার মন মহলে। বাসায় বোবা তোরের সম্পদ খাইয়া যাও না রসের ভরা পান। ওরে কালা চান তোমার লাগি মন করে আচান, ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান তোমার লাগি মন করে আচান, আরে ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান।
তো দেখো তারপরে যেটা হচ্ছিল সেটা দেখো ম্যানেজারকে সহকারে নিয়ে এসছে নাচানাচি করার জন্য, সেটাও ভিডিও করছিলাম। সবাই কি নাচ দেখো, নাচের কি বাহার। আমাদের যে কোনো অনুষ্ঠানে সবাই এক জায়গায় হলে এই যে এরকম পাগলা পাগলির নাচ, তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো। আর এত গরম, গরমের মধ্যে এদের কি নাচ। আর এই দেখো রান্নার মেনুতে ছিল ভাত, চিকেন, যেটা যেটা করেছে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে চিকেন, এখানে আছে মাছের তেলটা ভাজা আলু দিয়ে, আর এখানে আছে হচ্ছে মুসুরির ডাল, আর এখানে আছে হচ্ছে বাটা মাছের পোস্ত, বাটা মাছের পোস্ত। এখানে বয়েমে আছে পাঁপড়ের ভাজা, আর হচ্ছে এইদিকে হচ্ছে লেবু কেটে রেখেছে জলের মধ্যে। এই তো এই মেনু।
তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো মেয়ে দেখো শুয়ে পড়েছে, এসে মুখ টুক ধুয়ে দাঁত টাত মেজে, আমিও দাঁত টাত মেজে আসলাম, ওষুধটা খেয়ে নিলাম, এখন শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। গুড নাইট সবাইকে, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, টাটা।